বন্ধুরা, আপনারা জানেন আজকে আমরা ঈদের পরে ঘুরতে বের হয়েছি। আমার এই ট্রলার পুরোটাই হচ্ছে রিজার্ভ নেওয়া হয়েছে। তো এটা প্রকৃতপক্ষে আমাদের গ্রামের প্রতি মানে সবাই মিলে আর কি, ছোট বড় বয়স্ক বৃদ্ধ সবাই মিলে আর কি আমাদের একটা জার্নি থাকে প্রতি ঈদে। তো সেই ধারাবাহিকতায় এবার আমরা যাচ্ছি হচ্ছে টাঙ্গাইল 201 গম্বুজ মসজিদ দেখতে। তো এই জায়গা কি রকম ফিলিংস বা কি কি দেখি আর আমরা যারা যাচ্ছি তাদের মতামত কি রকম হতে পারে বা তারা কি রকম ফিলিংস পাচ্ছে, এই বিষয়ে সম্পূর্ণ দেখার জন্য আমাদের সাথে থাকুন, পুরো ভিডিও কন্টিনিউ করুন। তো এই মুহূর্তে আমি আমার হচ্ছে যে বালুপাড়া আলো দিশারি ক্লাবের আমাদের হচ্ছে যে সেক্রেটারি সাহেবের কাছে কিছু জানতে চাচ্ছি যে আমাদের ভ্রমণ সংক্রান্ত বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি বেশি কিছু বলতে চাচ্ছি না। আমরা এখন যাচ্ছি আমাদের আলোর দিশারি সংগঠনের পক্ষ থেকে গ্রামের এবং আশপাশের গ্রামের কিছু ছেলেমেয়েদেরকে নিয়ে যাচ্ছি টাঙ্গাইল 201 গম্বুজ মসজিদ দেখার জন্য। এবং ওখানে যাব আমরা, খুব ভালো লাগবে, দেখবো, মজা করব সবাই মিলে, ছোট বড় সবাই মিলে আমরা দেখবো, খুব ভালো হবে, সুন্দর হবে।
তো এবার আমাদের সভাপতি সাহেবের থেকে শুনবো আমাদের এই যাত্রাটা, আমাদের সবকিছু উনি ম্যানেজ করে নেয় বা আমরা গ্রামের পক্ষ থেকে গ্রাম থেকে একটা জায়গা যাই প্রতি বছর, তো সবকিছু ম্যানেজমেন্ট তার দ্বারাই হয়ে থাকে। তো তার কিছু মতামত আমরা শুনবো এবং এইরকম কাজ করে আমাদের আনন্দ দিয়ে তিনি কি মজা পায় এইরকম বিষয়ে তার থেকে জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। আমি প্রতি বছর 2013 সাল থেকে আমি এই ভ্রমণ উদ্বোধন করি। প্রতি বছর আমি কক্সবাজার 2 বছরে দুইবার করে যাই এবং মাঝে মাঝে ছোট ছোট ভ্রমণ, 201 গম্বুজ মসজিদ এবং ধারাভাষ্যের চর, স্বপ্নপুর, ভিন্ন জগৎ, তারপর নাটোর গ্রিন ভ্যালি, সাবিনা পার্ক এবং বুড়িমারি, তারপর আপনি আরো বিভিন্ন, এই সময় মুহূর্তে আমার মনে নাই, বিভিন্ন এলাকায় আমি ভ্রমণ করেছি। আমি একজন ভ্রমণ প্রেমিক লোক। আমি ভ্রমণ প্রেমিক হিসেবে আমার খুব ভালো লাগে। আমি সবাইকে যখন একসঙ্গে নিয়ে যাই আমাকে আরো সুন্দর লাগে। আমি এই ভ্রমণ করে মানুষকে উৎসাহ দিয়ে, আনন্দ দিয়ে আমি আরো আনন্দ পাই। এটাই আমার আসল উদ্দেশ্য। এখানে আমার কোনো মনে হচ্ছে আগে নাটক করছি, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করছি, বিভিন্ন বিনোদনমূলক খেলাধুলা রেফারি করছি। এই বিনোদনমূলক কাজে আমার সবচেয়ে সুন্দর লাগে আর কি। আমি এটাই ভালোবাসি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছিলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসলে আপেল ভাই আছে বলে আমরা বিভিন্ন জায়গা দেখতে পাচ্ছি কম খরচে, কম খরচে, কম টাকায় আমরা বিভিন্ন জায়গা যাইতে পারি। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে আমরা ছোট বড় বৃদ্ধ বয়স্ক মানে সবাই একসাথে একটা আনন্দ করতে পারি। তো আমরা চাই এইরকম আনন্দ আমরা প্রতি বছরই করতে পারি। তো আপনারা সাথে থাকেন, আমরা পর্যায়ক্রমে সবার মতামত নেব। তবে এই জায়গা মানে মেশিনের শব্দের কারণে মানে সবার থেকে লওয়া সম্ভব হচ্ছে না। নেক্সটে আস্তে আস্তে যাবো এবং জায়গায় জায়গায় আমরা সবার মতামত নেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।